রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আমার লফটের। শীত যায় যায় অবস্থা, সকলের কবুতর কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, বিশেষ করে টেক কেয়ার রাখবেন। এখনই একটা সময় ধকল যাওয়ার, এই ধকলে অনেকের কবুতর ক্লিয়ার হয়ে যাব। কাজেই অনেক খেয়াল রাখবেন, টেক কেয়ার থাকবেন, কবুতরের কীভাবে খাইতেছে, কীভাবে কী করতেছে সব খেয়াল রাখবেন। তো চলেন, কথা বেশি বাড়াবো না। আমার চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটন অন করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। এগুলো সব নর, হ্যাঁ, কিছু মাদিও আছে, স্পেশাল কিছু কবুতর দেখাবো। এগুলা আমার শখের কবুতর। আর এই হইলো বেবি আর মাদি, কিছু মাদির সংখ্যা আমার এমনিও কম, যাই হোক তারপরও অল্প সংখ্যক কিছু কবুতর ভিডিওতে দেখাবো, চেষ্টা করবো ভালোভাবে দেখানোর, বাকি আল্লাহ ভরসা। ভিউয়ার্স, এই হচ্ছে একজোড়া হ্যামার সিলভার, নটটা ডাইরেক্ট হ্যামার, মাদিরা ক্রস ব্রিডের সিলভার হ্যামার। যাই হোক, এইভাবেই পেয়ারিং করবো ইনশাল্লাহ, আমি আমার মতো বাচ্চা করব। এই জোড়াটা সেল হবে না, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই বাচ্চা নিতে পারবেন। তবে এগুলো আবার দাম কমও না ভাইজান, বাচ্চার দাম অনেক বেশি পড়বে। যদি কারো পছন্দ হয় নিবেন, না হলে কোনো আজে বাজে মন্তব্য করার কোনো প্রয়োজন নাই ভাইজান। শুক্রিয়া। তো গাইস, এই হচ্ছে মাদিটা, দেখেন মাত্র এক দশক দিছে, নতুন করে পর ফালাই নাই, এক দশকে আছে, মাত্র ক্লিয়ার হয়েছে। সকলে আমার এই কবুতরগুলোর জন্য দোয়া করবেন, বিশেষ করে আপনাদের দোয়া কামনার্থে এই কবুতরের ভিডিওটা করতেছি। আর আজকে এমনি তো কাম নাই, কাজ কাম নাই, বেকার সময়টা, এই জন্য আমার চ্যানেলে অনেকদিন ধরে ভিডিও দিতেছি না, এই জন্য ভিডিওটা করা। হ্যাঁ, ওকে, এই হলো হ্যামার নর। কবুতর দেখবেন, বুঝবেন, যে না চিনেন জিজ্ঞাসা করবেন, ভাই এটা কি কবুতর, এটা কিভাবে হইলো, কি আসে বিষয় বলে দেবো অবশ্যই, জানা থাকলে। আর না থাকলে তো বলার কোনো কিছুই নাই, যে চিনবেন তো চিনবেনই। হ্যাঁ, দেখেন কবুতরের খোমা, হ্যামার হ্যামারের মতনই হইতেইব। আর কালার মাশাআল্লাহ একদম সিলভার। সকলেই দোয়া করবেন বিশেষ করে আমার এই কবুতরগুলোর জন্য, যেন আল্লাহ পাক ভালো রাখে, সুস্থ রাখে, আর আমি যেন বাচ্চা করতে পারি। হ্যাঁ, মাশাআল্লাহ। ছটপটা কবুতরটা, বাসার কবুতর তো ছাদে রাখি নেই তো সহজে, এই কারণে এমন করতেছে। যাই হোক, এক জোড়া কবুতর দিয়ে এত সময় নষ্ট করার দরকার নেই।
চলেন এখন আরেক জোড়া দেখবো, সঙ্গেই থাকবেন আর ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, তো অনেক মজার মজার কিছু দেখতে পারবেন আশা করি। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার আরেক জোড়া ব্রিডিং পেয়ার। আপনারা এই কবুতরগুলোর জন্য দোয়া করবেন, এটা সেল হবে না। যদি আপনারা চান বাচ্চা নিতে পারবেন, হ্যাঁ বাচ্চা নিতে পারবেন। আসেন দুইটা দেখাই কবুতরগুলো। এ হলো মাশাআল্লাহ মাদি, সিলভার তো বহুত মানুষই পালে, আলহামদুলিল্লাহ সবারটাই ভালো আমি মনে করি, তো আমারটা আমার কাছে ভালো। তো যে কবুতর চিনেন সে অবশ্যই টপ কোয়ালিটি কোনটা আর কোনটা লো কোয়ালিটি, কোনটা সেমি কোয়ালিটি, এগুলো আপনি দেখে নিজেরা বুঝবেন। না বুঝলে যারা বুঝে তাদেরকে বুঝাইবেন, তাদেরকে দেখাইবেন, তারাই বলে দিব। এগুলা ছাড়াছাড়ির জন্য অনেক পারফেক্ট একটা কবুতর, উড়ার জন্য আর সুন্দর তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। কবুতরের সৌন্দর্যতা কী বলবো, তো সামনে এসে দেখলে তো ফিদা হয়ে যাবেন ইনশাল্লাহ আশা করি। এ হলো মাদি মাশাল্লাহ, হ্যাঁ দাও ছেড়ে দাও মাদি। এ হলো নর, নর মাদি বাপের দিক দা ভাই বোন, মার দিক দা একটু ঘুরানো আছে। যাই হোক, এটা আমার কালেকশন করা কবুতর, যেমন সাইজ অমন কালার, অমন শেপ, অমন চোখ, সব দিক দিয়েই পারফেক্ট একটা কবুতর, কোনো দিক দিয়ে কমতি নাই আলহামদুলিল্লাহ। এদের একটা বাচ্চা করছি, বাচ্চাটা দেখা দিতেছি, অসুবিধা নেই।
নর অ্যালুমিনিয়াম, মাদি সিলভার।
হ্যাঁ, এই হলো বাচ্চা, মল্ডিংয়ের বাচ্চা, 4-6 পর হয়ে গেছে, মূলত 6 পরের বাচ্চা না, তারপর হয়ে গেছে মল্ডিংয়ে গিয়া।
দম কালোই থাকে।
কবুতর মাশাল্লাহ অনেক সুন্দর, মানে বাপ মা যেমন একদম সেম আল্লাহ পাক বাচ্চা দিছে, এতে আমি অনেক খুশি। যাক আল্লাহর কাছে কোনো এশকাল নাই, আমি অনেক শুকরিয়া আদায় করি আল্লাহর। দেখেন কালার মাশাল্লাহ, যাক ছেড়ে দাও। এই হলো মা, মেয়ে আর হলো বাপ। আমি আপনাদের কাছে আবারও বলি, আপনারা অবশ্যই মন থেকে দোয়া করবেন আমার এই কবুতরগুলোর জন্য। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনাদের কবুতরগুলো ভালো থাকুক, ভালো ভালো সুন্দর সুন্দর কবুতর আপনাদেরকে আল্লাহ পাক পালার তৌফিক দান করুক, দোয়া করি।
তো ভিউয়ার্স চলেন আরেক জোড়া দেখবো ইনশাআল্লাহ, ধৈর্য ধরে দেখবেন। ভিউয়ার্স এ হচ্ছে আমার এক জোড়া সিলভার বেবি, আমার ঘরের বাচ্চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অনেক শুক্রিয়া যে আল্লাহ পাক আমার এমন কবুতর পালবার দিছে, যেগুলার সাইজের সাথে কোনো কবুতরের মিল নাই, একদম হ্যামার সাইজ। হ্যামারের চেয়ে কোনো অংশ কম না, বরং অনেক সময় আমি মনে করি যে হ্যামারের চেয়ে বড় আমার এই নর বাচ্চা, হ্যামারের তো বড়। তবে সিলভার সিলভারই, সিলভারের আগলিটা একটু চিকন হয়, ঠোঁটের মাথার শেপটা একটু ব্যতিক্রম হয়, এই আর কি। না হইলে এগুলো যদি মোটা হইতো, সিলভারের জগতে হ্যামার দিয়া নাম দিয়া মনে করেন যে ঢাকা শহর একটা আলোড়ন সৃষ্টি করে দিতাম। কিন্তু সিলভারের দিক দিয়েও আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর আল্লাহ পাক কবুতর দিছে। আর বাপ মা আমার বারান্দায় থর দেওয়া, ডিম নিয়ে বসা, কাজে এগুলা দেখানো সম্ভব না। আর এই বাচ্চা আমি বেচবো না, এমনি দেখাইতেছি। দোয়া করবেন সবাই। চলেন ধরে দেখাই কবুতরগুলা। হ্যাঁ মাশাআল্লাহ, এ হলো আমার নর বেবি, চোখ দেখেন। অনেকে ভাবতে পারেন এটা হ্যামার, না, আসলে এই কবুতরের সেক্টরটা একটা, তো অনেকে এই ক্ষেত্রে কবুতরের ক্ষেত্রে ধোকা খায় অনেক জায়গার থেকে। আমি বললাম যে যদি না চিনেন, যারা চিনে তাদের সাথে পরামর্শ করে কবুতর কিনবেন, তো আশা করি ঠকবেন না। আবার ওরকম লোকেরই জিজ্ঞান যে নাকি আপনাকে সুপরামর্শ দিতে পারে।
অনেকে সিলভারের হ্যামার করে
হ্যাঁ, এই হলো মাদি বেবি, মাশাআল্লাহ। আমি কিছুই বলুম না, আপনারা বুঝে নেবেন কবুতর আসলে কেমন, কবুতর কি। ফুল সিলভার, একদম ফুল আফসান কালারের ভিতরে হবে আমার এই কবুতরগুলো, একদম ডাউন শেপ। যাক, দোয়া করবেন আর বাপ মার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ পাক এদের বাপ মাকে সুস্থ রাখে, ভালো রাখে, এরকম 20-50টা বাচ্চা করতে পারি রয়ে আসা। দোয়া করবেন সবাই। মল্টিং আছে বেবিগুলা, ঠিক আছে চলেন। ওরা দাঁড়াইবার চাইতেছে না, ছোটো বাচ্চা তো, দাঁড়াইবার চায় না, ঘরে ঢুকবে, অসুবিধা নেই। নতুন আরেক জোড়া দেখি।
তো ভিউয়ার্স, এখন কয়েকটা মিলিটারি কবুতর দেখাবো। দুইটা মাদি, একদম টপ কোয়ালিটি কবুতর। এই হাত দিয়ে তো হাজার হাজার কবুতর বেচছি মিলিটারি। আর পাঙ্খি সিলভার তো কোনো কথাই নেই, কত বেচছি আর কোনো হিসাবই নেই। পাঙ্খি, লাল পাত্তি, সিলভার। আজকে তিনটা টপ কোয়ালিটি মিলিটারি কবুতর দেখাবো। দেখবেন কবুতর জাস্টিফাই করবেন, তারপরে বলবেন যে আসলে কেমন কবুতর। এই ডান পাশেরটা নর, এই বামে দুইটা মাদি। রোদের কারণে ওয়েদারটা একটু আপ ডাউন করতেছে মোবাইলে, ব্রাইটনেসটা বাড়ে কমে। যাই হোক, এটা বুঝা নেবেন আপনারা। দেখেন কবুতরের স্টাইল, মিলিটারি খেলা হইলেই হইল না, ওর মধ্যে কিছু বৈশিষ্ট্য আছে, হ্যাঁ, যেগুলা আপনারা নিজেরা নিজেরা আলোচনা করবেন, দেখবেন যারা পালে যে ভাই মিলিটারি আবার বৈশিষ্ট্য কী, ওর দাঁড়ানির স্টাইল, ওর খোমা, ঠোঁট, নাকের বাঁশি, চোখ, পাও, সব কিছুই বোঝার আছে, গলার বাড়ি, এগুলো আপনারা আগে বুঝবেন, তারপরে কবুতর পালেন, অসুবিধা নেই। বর্তমান বাজারে 2000 টাকা তো জোড়া পাওয়া যায়, আবার অনেকের কাছে 2 লাখ টাকাও বিক্রি হইতেছে জোড়া। তো কবুতর তো একই নাম, নাম তো একই, কিন্তু কাম তো এক না। মনের একটা শান্তি আছে না কবুতর দেখার ক্ষেত্রে। তো ধইরা দেখামু, চলেন কবুতরগুলা। চলেন, এই যে আমার লাল মাদিটা দেখেন, মাত্র এক দশক গিয়া দুই পর বুঝি ফালাইছে। হ্যাঁ, দেখেন মিলিটারি তো এখনও অনেকের কাছে অনেক দাম, 2 লাখ 3 লাখ টাকা জোড়া বিক্রি হইতেছে। এটা যদি এখনও কারো ওইরকম পার্লারের বাসায় যান, বড় কোনো বাসায়, যে হাতে গোনা 10 জনের ভিতরে দেখা গেছে অনেক ভালো ভালো মিলিটারি পালে, মাশাআল্লাহ মোবারকবাদ। ওনাদের বাসায় গেলে কবুতরের দাম চাইবো 2 লাখ, এখনও দাম চাইব। কিন্তু আমরা ওই পেঁচাল পারে লাভ নেই। আমি এত কথা বাড়তি কথা বলবো না, আমার কাছে আছে, আমি যেরকম কিনছি ওরকমভাবে বিক্রি করব। যদি কারো ভালো লাগে নেবেন, দাম আহামরি দাম না, তাদের চেয়ে অনেক কম আছে। হ্যাঁ, এই হলো কবুতর। কবুতরটা আমি কিনছিলাম 7 পরে, আমি এতদিন বাচ্চাও করি নাই, এই জন্য আমি এখন বিক্রি করে দিব। এই না যে খারাপ, অনেক সুন্দর, অনেক সুন্দর কবুতর তো বিক্রি করবো। অনেকে আছে লাখ লাখ টাকা দিয়ে কবুতর কিনতে পারে নাই, মনের তামান্না আসলো যে দামি কবুতর পালুম মিলিটারি, তাদের উদ্দেশ্য বলবো তারা অবশ্যই কবুতরটা নিয়ে নিতে পারেন। আর কারোর সাথে শেয়ারও করার প্রয়োজন হবে না আমি আশা করি।
এই হলো আরেকটা মাদি মাশাআল্লাহ। তো যাই হোক, অনেকে জানে আমি ব্যবসায়ী করি, আবার আমরা শখে কবুতর দুই চারটা পালিও। তা আমরা বিশেষ করে মিলিটারি জগতে আল্লাহর রহমতে বড় কথা কমু না, যে সময়তে মিলিটারি লারি ছাড়ি, এখন যারা ঢাকা শহর কাঁপাইতেছে কবুতর দিয়া, তারা এই সমস্ত কবুতর দেখেও নেই, তখন থেকে মিলিটারি পালি। যাই হোক, দেখেন আমরা ব্যবসা করি দেখে আমাদের বিষয়টা হাইট থাকে, ওরকম প্রকাশ পায় না। যাক, অসুবিধা নেই, আমাদের যারা চিনার তারা ঠিকই চিনে, জানে, বুঝে, মানে। আর আমার মানতে হবে এমন কোনো কথা নাই। ওই দেখেন মুসকে এসে পড়ছে। এ হলো নর মাশাআল্লাহ। নর বয়স যত বয়স হইব অত কালার বাড়বো আস্তে আস্তে শরীরের। এটাও নামি দামি লোকের কবুতর, ভিডিওতে নাম বলবো না। প্রয়োজনে যদি প্রয়োজন মনে করেন যে ভাই কার কবুতর এটা নামটা বলে দিতেন, তো আপনাকে পার্সোনালি বলে দেওয়া হবে। এই নরের বাপটা বিক্রি হয়েছে 2,40,000 টাকা, এতটুকু বলে দিলাম, 2,40,000 বিক্রি হয়েছে। দেন ছেড়ে দেন, তিনটা একসাথে দেখাই দিই। যাক আলহামদুলিল্লাহ, অনেক কথা বাড়াইছি, এত কথা বলতে বলার প্রয়োজন মনে করি না, তারপরে বললাম। চলেন এখন কথা আর বাড়াবো না, মিলিটারি ভিডিও এখানেই শেষ করতেছি। আর কয়েকটা সিঙ্গেল কবুতর দেখায় ভিডিও এখানেই শেষ করে দেবো ইনশাল্লাহ। তাই বলবো আমাদের ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অভিজ্ঞতারও ব্যাপার আছে, অভিজ্ঞতা অর্জন হবে। তো ভিউয়ার্স, এ হচ্ছে দুইটা নর, একটা হচ্ছে আর্মি নর আর একটা হচ্ছে বেজি নর। সেলিম ভাইয়ের অরিজিনাল বেজি একটা নর মাশাআল্লাহ, একদম পুরান মডেল যেটা, হ্যাঁ র কবুতর, কোনো ভেজাল নাই। তো এদের জন্য দোয়া করবেন, চাইলে নিতে পারবেন, অনেক দাম পড়বো ভাই, জানা আগেই বলে দিই, হাই রেট পড়বো। যদি কারো ভালো লাগে দামাদামি করেন, না হলে করেন না, ঠিক আছে, কোনো দরকার নাই ভাইজান, তর্কে যেতে চাই না আমি কারোর সাথে। আর্মি নর, এটা বাচ্চাকালে 22 কিলো ইনটেক গল লাগাই না কবুতর, 45 কিলো, 45 মিনিটে 22 কিলো থেকে গল লাগছে 3 পর থাকতে এই আর্মি নরটা। আর হলো বেজি নর মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, সকলেই দেখা মাশাল্লাহ বলবেন। এ হলো আমার একদম রেয়ার একটা কবুতর, অল বাংলাদেশের ভিতরে একদম রেয়ার একটা ডিপ ব্লু চোখের, জেলি চোখের লাল পাত্তি নর ডবল ভাড়ালা, একদম নর্মাল একটা লাল পাত্তির থেকে আমার হয়েছে এই কবুতরটা, আমাদের ঘরের বাচ্চা। এটা আমি বেচুম না, অবশ্যই আপনারা এর জন্য শুধু দোয়া করবেন যেন আল্লাহ পাক ওরে সুস্থ সবল রাখে। এখনও পর্যন্ত আছে, একটা বাচ্চা করছিলাম, পুরো এবার গিয়ে পণ্ডিতি করছি, হারাই গেছে গা, একদম সেম বাপের কপি ছিল। এটা আমার বাচ্চা করুন ইনশাল্লাহ, যারা বাচ্চা নিতে চান নিতে পারবেন। জেলি চোখের ডিপ ব্লু চোখের বাচ্চা হয় মাশাল্লাহ, একদম ডাবল বাড়ালা। আর এই হলো আমার একটা কাজ করা কবুতর মাশাল্লাহ, বাপ মা একটাও কাজ করা না, হেভি একটা কবুতর। এই হলো আমার, এই আমার এক ভাই বইতাছে হিন্দিতে কইবার, ये मेरा जिगर का टुकड़ा है भाई, इसके लिए मेरे दिल के अंदर जितना मोहब्बत और ख्वाहिशात है, इससे अभी तक लिपटे नहीं हम। जब तक इसके साथ मैं बच्चा कच्चा नहीं कर सकता तब तक तो मैं इसको सेल भी नहीं करूँगा। बहुत लोग हैं जो इसको ख़रीदने के लिए चाहता है, लेकिन मैं हम हर इंसान को ना कर देता हूँ कि मैं इसको अभी बेचेंगे नहीं, इससे हम पहले बच्चा करेंगे, बेबी करेंगे, फिर इसको सेल करेंगे। इससे पहले तो मैं इसको बेचूंगा नहीं भाई। এখন ধরে দেখামু। যাই হোক, মাঝে মাঝে হিন্দি কই তো, এর লাগে আমার কইবার কইলো। যাই হোক, আপনারা এটা মাইন্ডটা নেবেন না, ফাইজলামি করলাম। তো অরিজিনালি এটা আমার অনেক পছন্দের কবুতর, আমি এই জন্য মাদিও খুঁজতেছি, যদি কারো কাছে ভালো মাদি থাকে আমাকে জানায়, আমি নিব ইনশাল্লাহ। মাশাল্লাহ, এলো জেলি, একদম ডিপ ব্লু জেলি চোখের নর। সবাই এর জন্য দোয়া করবেন, বিশেষ করে দোয়া করবেন। আর যদি চান যে বাচ্চা নেবেন তো নিতে পারবেন ইনশাল্লাহ, বাচ্চা করে দেবো, অসুবিধা নেই। মল্টিং আছে, এখনও জোড়া দিই নাই, অনেক দিন হয়েছে জোড়া ভাঙা রাখছি, তো এত দেখান লাগবো না। দেখো ভিডিও অফ করে তারপরে কইতাছি শালা।
ওটা হাতে লই দেখাবে, হাতে লই দেখাবে। এটা না?
হ্যাঁ,
মাদার চোট, মাদার চোট। না, পরে নাকি?
এ হইলো আমার তোতানর মাশাল্লাহ। সকলেই দেখার মাত্রই মাশাল্লাহ বলবেন, কারণ কবুতরটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মন শান্তি করা একটা কবুতর।
পাখি দেখা দেন ভাইয়া। হ্যাঁ যাক, এ হলো আমার নর। যদি কারোর কাছে এরকম সেম মাদি থাকে আমাকে অবশ্যই জানায়েন, আমি কিনবো ইনশাল্লাহ, যদি বেচার হয়। আর যদি বেচার না হয় অবশ্যই দেখায়েন না, কারণ আমার অন্তরের ভিতরে জ্বালা উঠবো, খারাপ লাগবো, কারণ অনেক দিন ধরে ফালায় রাখছি। এই হলো একটা পাল্লা লাইনের একের একটা কবুতর, অনেক সুন্দর কবুতর, ফালায় রাখছি। এর লগে একটা মাদি মিলামু। যাক, দোয়া করেন এদের জন্য, এদের জন্য পারফেক্ট আমার কাছে মাদি নাই। আর যদিও আছে, এটা অন্য নরের লগে আমি জোড়া করে রাখছি, এর সাথে দিমু না আর কি। এটাও বিক্রি না ভাইজান। আর এই হইলো আমার কাজ করা নর, এটা মাত্র 9 পরে আছে।
এটার নাম টারজেন কাজ করা।
ওই আরেকজন একটা নাম দিয়ে দিছে আমার ভাই, টারজেন। এটা একদম ইগলের মতন দাঁড়ায়, মানে ইগলের লগে ওর লগে কম্পেয়ার করা যাবে দাঁড়ানি স্টাইলে। অনেক সুন্দর কবুতর, এর জন্য দোয়া করবেন। আর এটা বেচুম, যদি কেউ নিতে চান একদম 10,000, আমি বইলা দিই, যদি নেন একদম 10,000, কোনো দামাদামি চলবো না, কোনো বার্গেনিং।